বিদেশে আসার ক্ষেত্রে টাকা খরচ হবে, কিন্তু একটু কম খরচে কিভাবে আসা যায় সেই বিষয়টা বলতেছি। কম খরচে দুইটা ভাবে আসা যায়। আমি আপনাদেরকে দুইটা জিনিস বলবো, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। প্রথমটা হচ্ছে, যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে, কোনো রিলেটিভ থাকে, যদি তাদের লাইসেন্সে আপনার ভিসা লাগিয়ে আপনাকে নিয়ে আসে, তাহলে প্লেন ভাড়া, লাইসেন্সে ভিসা লাগাইতে যে খরচ, মেডিকেল খরচ, এটাই কিন্তু এক্ষেত্রে কম, যদি আপনাকে কেউ এই সুযোগ সুবিধা দেয়, যদি আত্মীয় স্বজন থাকে। আর যদি আত্মীয় স্বজন না থাকে, সেক্ষেত্রে আপনি যদি এজেন্সির মাধ্যমে আসেন বা কারো মাধ্যমে আসতে চান ওইভাবে ঘোরাফেরা করে, সেক্ষেত্রে আরেকটা উপায় আছে, আপনাকে কাজ জানতে হবে। এই দেশে এই দেশে না, আমি বর্তমানে দুবাইতে আছি এজন্য বলতেছি না, বিভিন্ন দেশ থেকে আমাদের দেশ থেকে লোক নিয়ে আসে, আমাদের দেশ থেকে বিভিন্ন কোম্পানিতে লোক আনে। কিভাবে আনে? ইন্ডিয়ার দিকে তাকান, তারা প্লাম্বিং, ইলেকট্রনিক্স, তারপরে এসি টেকনিশিয়ান, মেকানিক্যাল সাইড, ডিপার্টমেন্টের সাইড কাজ জানে। জানার কারণে তাদের ইন্টারভিউ নেয়, তারা সেখানে টিকে যায়, সমস্ত যন্ত্র অংশের নাম বলতে পারে, কাজ বলতে পারে, গুণাগুণ বলতে পারে, সেক্ষেত্রে তাদের কম টাকায় নিয়ে আসে। কিন্তু আমাদের বাংলাদেশ থেকে কোনো ইন্টারভিউ নিতে গেলে সে নিজের নামই ঠিকমতো বলতে পারে না, মানে তারে যে কোম্পানি নিয়ে আসবে ভালো একটা ভিসা প্রসেসিং করে, জানে না। কারণ আমরা কোনো কাজ শিখতে আমরা মনে করি বিদেশে গিয়ে কাজ করবো, কি বালে শিখা শিখি, আস্তাগফিরুল্লাহ, মুখ দিয়ে খারাপ কথা বললাম। কিন্তু আপনি যদি mechanical side, A C technician, electronics এই ধরনের কাজ জানা থাকে, আপনি যদি ইন্টারভিউ দেন, ইন্টারভিউতে টিকে যান, তখন কিন্তু আপনার ভিসাতে অনেক টাকা কমে যাবে, আপনাকে অনেক কম খরচে নিয়ে আসতে পারবে। আরেকটা মাধ্যম হচ্ছে, আপনি দেখবেন মাঝে মাঝে আমাদের দেশ থেকে জাপানে জাপানি ভাষা শিখে বিদেশ নেয়। কেন ভাষা শিখে বিদেশ নেয়? তারা তো সেখানে নিয়েই শিখাইতে পারতো, পারতো না? সেখানে আপনি তাদের সাথে কথা বলতেন, পারতো না আপনার শিখাইতে। দেখেন ভাই, প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি উপরে তাপমাত্রা, গরমে ভিডিও শুট করতেছি, ঘামে ভিজা যাইতেছি আমি। অবশ্যই প্রবাসী ভাই এটাকে সাপোর্ট করবেন। আমি চেষ্টা করবো সবসময় প্রবাসীদের নিয়ে কাজ করার জন্য, প্রবাসীরা যাতে ভালো থাকে বা নতুন যারা আসতে পারে, যে সুযোগ সুবিধা মতো আসতে পারে, সেই তথ্যতে ভিডিও তৈরি করার জন্য। এখন ভাষাটা তারা ওখানে নিয়ে শিখাইতে পারতো না, তারা কেন এখানে ভাষা শিখে নেয়? এই যে তারা এখানে ভাষা শিখে, আপনি যদি ভাষা জানেন দেখবেন খরচ কম। আপনি যারা গেছে তাদের থেকে খবর নিতে পারেন, খরচ কম। তাই এইভাবে হচ্ছে, আপনি যদি এক্সপার্ট থাকেন, আপনার ডেভেলপ থাকে, আপনার এডুকেশন থাকে, আপনার স্কিল থাকে, তাহলে আপনি কম টাকায় আসতে পারবেন। এটাই হচ্ছে মেইন সাবজেক্ট। আশা করি বুঝতে পারছেন। যে কোনো বিষয়ে ভিডিও চান কমেন্ট করবেন, আপনার যে কোনো মতামত দিতে চান কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।